Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. ঘড়িতে বাজে 8:40 আর আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আর আজকে ঈদ, সবাইকে জানাই হ্যাপি ঈদ। খুব ভালো করে কাটাও ঈদটা। আর আমার ছুটি নেই আজকে, আমার অফিস আছে। আর আজকে শরীরটা একটু একটু হচপচ হয়ে রয়েছে, মানে ব্যাকে বড্ড পেন হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তাও অফিস যেতে হবে। অনিমেষের ট্রেন প্রায় 6 থেকে 7 ঘন্টা লেট। তো ওর যেই ট্রেনটা আজকে 8:15, মানে বিকেল 8:15-তে, সরি রাত 8:15-তে ঢোকার কথা, সেটা কালকে সকাল 7:15-তে ঢুকবে। তো অনেকটাই লেট করে দিয়েছে। আমি লাস্ট যখন দেখেছিলাম ওটা দেখছিলাম 6-7 ঘন্টা, এখন প্রায় অলমোস্ট প্রায় 9-10 ঘন্টার ওপরে লেট হয়ে গেছে। তো দেখা যাক কি করা যায়। আমি এখন অফিস যাচ্ছি। আজকে ভেবেছিলাম ওকে রাত্রেবেলা আনতে যাবো, যেহেতু ও আজকে আসছে না, তো কালকে যাব। তো চলো এখন অফিসের জন্য বেরোনো যাক, বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
ঘড়িতে 11:40 আর আমি বাড়ি ফিরছি। অফিস ছুটি হয়ে গেছে, কি হয়েছে সব তোমাদের বাড়িতে গিয়ে জানাচ্ছি। ভাই চলে এসছে নিতে, ভাইয়ের সাথে এখন বাড়িতে ফিরছি। বাড়ি যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। ঘড়িতে বাজে প্রায় 11:30 আর আমি বাড়িতে ঢুকলাম। আগে একটু ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে বাজে 12টা আর আমি ফ্রেশ হয়ে গেছি। আর এবার তোমাদেরকে জানাই যে কেন ছুটি হয়ে গেল। আসলে আজকে তো প্রথমত ঈদ, আর সেকেন্ডলি হলো ঈদের জন্য কোনো ছুটি হয়নি। আমাদের যে ডিরেক্টর রয়েছেন, শ্যাম স্টিলের যে ডিরেক্টর, তার মা মারা গেছেন, যার জন্য আমাদের অফিস আজকে ছুটি দিয়ে দিয়েছে, তাই ছুটি হয়ে গেছে। আর এছাড়াও আমাদের যে মুসলিম কালিগসরা রয়েছে তাদের তো আজকে ঈদের জন্য ছুটি নিতে হবে। সেই নিয়ে আমরা একটুখানি ভাবছিলাম যদি একটু কোনো রকমভাবে ছুটি থাকতো তাহলে তারাও আজকের দিনটা এনজয় করতে পারতো। তো দেখো ভগবান একটা দিক না একটা দিক ঠিক বেরই করে দেন, যে একদিকে হ্যাঁ এটা খারাপ লাগছে ওনার মা মারা গেছেন, কিন্তু আরেকটা দিকেও এটা ভালো লাগছে যে আজকের দিনটা ওরা ওদের মতো করে এনজয় করতে পারবে। আমাদের যেরকম দুর্গাপুজো হয়, আমরাও চাই যে সারা বছর অপেক্ষা করে থাকার পরে ওই 4টে দিন মা দুর্গা আসেন, সেই দুর্গাপুজোতে আমরা ফাটিয়ে এনজয় করি। যেমন চাই না যে কোনো রকমভাবে বৃষ্টি হোক যাই হোক কিচ্ছু যেন না হয়, যেন একদম ক্লিন থাকে সব থেকে, যাতে ভালো করে আমরা ঘুরতে পারি। এখানেও আমরা চাই যে এরকম যেন ঈদের দিনেও সেম জিনিসটাই হয়, ঈদও যেন ওরা একটা দিন খুব সুন্দর করে আনন্দ করতে পারে। আমরা যেরকম দুর্গাপুজোর জন্য বসে থাকি, ওরাও কিন্তু এই ঈদের জন্য বসে থাকে। আর আমাদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, ওদের তো এই একটাই পরব। তো আমি চাই যেন ওরাও খুব ভালো করে কাটায়। আর আমার ব্যাক পেনটা এত বেড়েছিল, তাই আমি তোমাদেরকেই বলেছিলাম সকালবেলা যে আমার যেতে ইচ্ছা করছে না অফিসে, তাও যেতে হবে, নিজেকে কোনো রকমে টেনে হিচড়ে নিয়ে যাওয়া। দেখো সেখানে ভগবানও আমার কথা শুনে নিয়েছে, ছুটি হয়ে গেছে। এখন বাড়িতে এসে গেছি যখন একটু রেস্ট নেব। আর একটা টব নিয়ে এসেছি অফিস থেকে, একটা টব পড়েছিল, ওই কারোর একটা বার্থডেতে দিয়েছিল, সেই নেয়নি, তো আমি টবটা নিয়ে এসেছি। এবার ওখানে একটু গার্ডেন মানে একটুখানি বেশ ছোটো ছোটো মাটিটাকে ঠিক করে ওর ভেতরে 2-3টে গাছ বসিয়ে দেবো, যাতে গাছটা বেশ ভালো মতো হয়।
অনিমেষের গাড়ি এখনও 6 ঘন্টা লেট। আমি সকালবেলাতে যখন ফোন করেছিলাম, মানে সকালবেলা দশটা না সরি, এই অফিস থেকে আসার সময় যখন আমি ফোন করছিলাম তখন বললো সবাই নাগপুর ছেড়েছে। তখন কটা বাজে, 11টা সামথিং বাজে, তখন নাগপুর ছেড়েছে। তো গাড়ি প্রচণ্ড পরিমাণে লেট। আর আজকে মানে ওর হালাত খারাপ হয়ে যাচ্ছে থার্ড এসিতে, মানে থার্ড এসিতেও এত ভিড়, এত ভিড়, মানে কল্পনার বাইরে। আর সেকেন্ড এসেও টিটির সাথেও কথা বলেছে, বাট টিটিও কোনো রকমভাবে কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারছে না, কারণ পুরো ট্রেন প্যাকড আপ। কিছু তো আছে, যেহেতু ঈদ পড়ে গেছে, সবাই ভেবেছে বাড়িতে আসবে, সবাই বাড়িতে আসতে চায়, যেরকম আমরা দুর্গাপুজোতে, তার জন্য একটা প্যাকড আপ ভিড় রয়েছে। তো বেচারা একটু হচপচ হয়ে রয়েছে। অফিসের জন্য যখন বেরিয়েছিলাম খাটটাকে একেবারে পুরো যাচ্ছে তাইভাবে করে রেখে দিয়ে গেছিলাম। তো এখন যখন বাড়ি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিই, তারপর রেস্ট নেব। backpain টা এত পরিমাণ বেড়েছে যে আমি বসে থাকতে পারছি না, তাই নিচে গিয়ে একটু খেয়ে নিয়েছি, আর খেয়ে পেনকিলার খেয়েছি। এখন একটু শোবো, শুলে I think পেনটা কমবে। গুড ইভিনিং এভরিওয়ান। উঠেছি এখন নয়, অনেকক্ষণ আগেই উঠে গেছি। মেজো কাকার ছোটো মেয়েটার বড্ড শরীরটা খারাপ, ওকে হসপিটালাইজ করতে হবে বলছিল, তো সেই শুনেই হুট করে উঠেছি। তারপরে এতক্ষণ ওর ওখানেই ছিলাম, তো বাড়িতেই এখন স্যালাইনের ব্যবস্থা করা হয়েছে, ওকে সেখানেই রাখা রয়েছে। এখনও অনেকটা স্টেবল, স্যালাইন চলছে, তাই আমি এখন আসলাম। তো যাই আগে একটু ফ্রেশ হয়ে নিই। এই যে চা রেডি হচ্ছে, বাবা বললো চা খাবে, তো আমি, বাবা, কাকা এরা সবাই মিলে চা খাবো এখন। বাবা বললো চা খাবে, তো আমি সেই চায়েরই সব কিছু রেডি করছি। চাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। মাকে বলেছি নিমকি ঢালতে, নিমকি ঢালছে। এখন চা নিমকি নিয়ে বসে আড্ডা হবে। ঘড়িতে এখন 6টা বাজে আর আমি রেডি হয়ে গেছি। যাওয়ার তো কোথাও কোনো প্ল্যান ছিল না, কিন্তু কাকিমা ফোন করেছিল, মানে অনিমেষের মা আমাকে ফোন করেছিল, ওদের বাড়ির ওয়াইফাইটা চলছে না, বন্ধ হয়ে গেছে, মানে সাইন অফ হয়ে গেছে কোনো কারণে। তো কাকিমা সেটা আজকে সকাল থেকে সাইন আউট করতে পারছে না, ফোনে অনেকবার করে কল টল করে অনিমেষ দিদিভাই এদের সাথে ট্রাই করার চেষ্টা করেছে, পারেনি। অগত্যা আমাকে বিকেলবেলা এখন এই কিছুক্ষণ আগেই ফোন করেছে, ফোন করে বললো তুই প্লিজ আয়, এসে আমাকে এটা একটু ঠিক করে দে। তো যাই হোক, এখন আমি আর রাজা যাচ্ছি। বাড়িতেও এই অবস্থা, ওই বাড়িটা সেরে আর তাড়াতাড়ি করে চলে আসবো। দেখি এবার ও ফ্রেশ হয়ে আসলে বেরোবো।
আমি আর ভাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন ওদের ওখানে। আর মধ্যমগ্রাম যা কনজাস্টেড, তোমাদের তো আগেই আমি বলেছি। তো চলো আগে যাই, গিয়ে দেখি কি অবস্থা। সে বিশ্ববিখ্যাত জায়গা, যেই জায়গাটা কখনো আমি এসে দেখি না খালি, অল টাইম, মানে যখনই আসি তখনই দেখি জ্যাম এখানে হবে। আমি আর ভাই এসে গেছি। বলো কি হয়েছে?
কিছু হয়নি, আর নেই, চলে গেছে তাই। আয়
চলো
আয়, স্কুটি নিয়ে আসিস।
হাই বলে দাও। হ্যাঁ
হাই।
চলো, এই ঢুকলাম আমি, দেখি কি হয়েছে।
কিছু হয়নি রে বাবা।
ঘড়িতে বাজে 7:10, আর এই আমি অনিমেষদের বাড়ি থেকে বেরোলাম। বেশিক্ষণ বসিনি, কাকিমার ওই যে কাজটা ছিল সেটা করে দিলাম, আর এই দুটো কৌটো ছিল সেই নিয়ে বেরোচ্ছি। এখন একবারে মিষ্টি নেব, নিয়ে বাড়ি চলে যাবো। ঘড়িতে বাজে 8:30। আমি বাড়ি চলে এসেছি আরও আধা ঘন্টা আগে। তারপরে নিচে আসার পরে বাবাকে, ভাইকে, এদের সবাইকে ফুচকা দিয়েছিলাম খাওয়া, কারণ আজকে মা ফুচকা খাবে না বলে, তো আমাকে বলে একটু ফুচকাগুলো ওদেরকে দিয়ে দে, তো সেটা দিচ্ছিলাম বলে নিচে বসে গল্প টল্প করছিলাম বলে আরও লেট হলো। আর এতদিনে বলতাম মধ্যমগ্রাম কনজাস্টেড মধ্যমগ্রাম, আজকে নিউ ব্যারাকপুরে পা ফেলার জায়গা নেই, এত ভিড়, এত ভিড়। কালকে আরও যেহেতু নীলষষ্ঠীর পুজো আছে, পুরো মানে ওই জায়গাটাতে মানে গাড়ি নিয়ে রাস্তায় যাওয়াই যাচ্ছে না, এত ভিড়। তো যাই হোক, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমি একটু রেস্ট নেব। ঘড়িতে প্রায় 9:45 বাজে। আমি এতক্ষণ শুয়েই ছিলাম, মানে কোমরটা নিয়ে জাস্ট নড়তে পারছি না, কোমরটাতে এত যন্ত্রণা করছে। অলরেডি একটা পেনকিলার তো খেয়েছি, কিন্তু আরেকটা মনে হচ্ছে পেনকিলার খেতে হবে। তো পেনকিলারটা খাবো, খেয়ে দিয়ে উঠে, খেয়ে দিয়ে এখন একেবারে শুয়েও পড়বো, কারণ বড্ড যন্ত্রণা হচ্ছে ব্যাকে আর কোমর দিয়ে একেবারে ফেটে যাচ্ছে পুরো। তো একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি। ফার্স্ট ট্রেন ধরে যাব। অনিমেষের ট্রেন এখনও দেখাচ্ছে 8 ঘন্টা লেট, জানি না কখন ঢুকবে, তবুও সকালবেলা একবার উঠে ট্রেনটা কোথায় আছে দেখে দেন বাড়ি থেকে বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে please do like, comment, share R subscribe করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমরা ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।